বিরতির পর স্বাগত। রাজ্যে দু দফার ভোট সম্পন্ন হয়েছে, এখন অপেক্ষা শুধু গণনার। আর সেই গণনাকে কেন্দ্র করে রাজ্যে যেন কোনোভাবে উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয় তার জন্য একদিকে তৎপর রয়েছে রাজ্যের পুলিশ প্রশাসন এবং নির্বাচন কমিশন, অন্যদিকে সে ভোট গণনার দিন বিতর্ক এড়াতে সতর্ক CEO দপ্তর এবং জেলা রিটার্নিং অফিসারের। সঠিকভাবে গণনার জন্য ইতিমধ্যেই কর্মীদের প্রশিক্ষণ শুরু করেছে নির্বাচন কমিশন। ভোট গণনার সময় ওয়েবকাস্টিং করানোর ভাবনায় রয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আর সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, একদিকে দেখা যাচ্ছে কর্মীদের প্রশিক্ষণ, অন্যদিকে ওয়েবকাস্টিং, যা আমরা ভোট গ্রহণের সময় দেখতে পেয়েছি, এবার গণনার সময় ওয়েবকাস্টিং করানোর সিদ্ধান্ত নিতে পারে জাতীয় নির্বাচন কমিশন। তুমি কি জানতে পারছো?
দেখো, ভোট মিটতেই আমাদের এই রাজ্যে যদিও দেখেছি দু দফার ভোট মিটে গেছে, কিন্তু এখনো পর্যন্ত বাকি তিন দফার ভোট বাকি রয়েছে দেশ জুড়ে। তবে তারই মধ্যে এবার গণনার বিশেষ নির্দেশিকা পাঠানো হলো, প্রশাসনকে পাঠিয়েছে ইতিমধ্যে নির্বাচন কমিশন। প্রত্যেকটা রাজ্যে রাজ্যে এই নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে। বিশেষ করে এই নির্দেশিকার মধ্যে যেটা জানতে পারছি আমরা এখনো পর্যন্ত, যে যে গণনার টেবিলগুলো হবে, যে টেবিলগুলিতে ভোট গণনা করা হবে প্রত্যেকটা কেন্দ্রের, সেই টেবিলগুলিতে একজন করে থাকবে রাজ্য অথবা কেন্দ্রের গেজেটেড অফিসার। অন্যদিকে যাদের গণনা তত্ত্বাবধায়ক তথা কাউন্টিং সুপারভাইজার বলা হবে, ঠিক তার সঙ্গে ভিভিপ্যাটের যে স্লিপ, সেই স্লিপ গোনার জন্য চারজন করে কর্মীর বন্দোবস্ত করতে বলা হয়েছে ইতিমধ্যে। কমিশনের যে নির্দেশ আমরা এখনো অব্দি পাচ্ছি, সেই নির্দেশে বলতে পারি যে ভিভিপ্যাট গোনার যে কর্মীরা রয়েছেন, তারা দুটি নির্দিষ্ট ব্যাংকের ক্যাশিয়ার যদি হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়, এটাই বলা হচ্ছে। গণনার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় একেবারে বলা যায় স্থায়ী যারা প্রশাসন বা ধরো পুরসভা বা পঞ্চায়েতের যে সমস্ত কর্মী রয়েছেন তাদেরকে কিন্তু নিয়োগ করা হবে না। এটা কমিশনের একেবারে কড়া নির্দেশিকা। তাদেরকে কোনো রকম ভাবে সেই গণনাতে নিয়োগ করা বা নিযুক্ত করা চলবে না। গণনার যে টেবিল, সেই টেবিলে একজন করে গণনা সহায়ক থাকবেন, তারা আধিকারিক স্তরের পদমর্যাদার হতে হবে তাদেরকে, যারা সহায়ক থাকবেন। সেই সঙ্গে থাকবেন কেন্দ্রীয় সরকারি কর্মী একজন করে, মাইক্রো পর্যবেক্ষক থাকবেন এবং চতুর্থ শ্রেণীর কর্মী থাকবেন। এই নির্দেশিকা কিন্তু এখন দেওয়া হচ্ছে প্রত্যেকটা রাজ্যকে। গণনা তত্ত্বাবধায়ককে গেজেটেড অফিসার হতে হবে বলেই কমিশন যে নির্দেশ, সেই নির্দেশ কিন্তু একেবারে উল্লেখ করে দেওয়া হয়েছে। আধিকারিকদের কথা যদি বলি, তাদের একাংশের যে দাবি উঠে আসছে যে গেজেটেড অফিসার হতেই হবে এমন নির্দেশ, সেটা হচ্ছে এবারের অন্তত পক্ষে গণনার ক্ষেত্রে একেবারে অভিনব, যেটা এর আগে দেখা যায়নি। সাধারণত অভিজ্ঞ আধিকারিকদের গণনার টেবিলে তত্ত্বাবধায়ককে রাখা হতো এর আগে পর্যন্ত, কিন্তু এখন যে নির্দেশিকা উঠে এসেছে, যে যে টার্মস এন্ড কন্ডিশন গুলো রয়েছে নির্বাচন কমিশনের, সেটা কিন্তু এইবারই প্রথমবার পরিলক্ষিত হচ্ছে। কমিশনের যেটা সুস্পষ্ট নির্দেশ যে তোমার বিশেষ করে যে সমস্ত টেবিলগুলো হবে সেই টেবিলগুলোকে প্রাথমিকভাবে যেগুলোকে স্থির করা হয়েছে গণনার জন্য, সেই অনুপাতে কার্যত স্থির হবে যে কতগুলো টেবিল থাকছে এবং কত রাউন্ডে গণনা করা হচ্ছে। এবং তার সঙ্গে রাজনৈতিক যে দলগুলি রয়েছে তাদের যে এজেন্টের তালিকা, সেই তালিকাও কিন্তু দিয়ে দিতে হবে কমিশনকে, এই নির্দেশিকাই উঠে আসছে। এবারে যদি তোমাকে বলি, এই নির্দেশিকা ইতিমধ্যে প্রত্যেকটা রাজ্যে রাজ্যে পাঠিয়ে দেওয়ার পর এই রাজ্যে শুরু হয়ে গেছে যারা নির্বাচনের কাজে দায়িত্বে থাকবেন তাদেরকে প্রশিক্ষণের কাজ। এতদিন দেখেছিলাম যে যারা Vote গ্রহণের কাজে ছিল তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল সঠিকভাবে যাতে ভোটটাকে সম্পন্ন করা যায়। এবারে গণনার দিন অর্থাৎ 4 জুনকে সামনে রেখে শুরু হয়ে গেল দেশ জুড়ে প্রশিক্ষণ। গণনার কাজে যারা থাকবেন তাদের মধ্যে পশ্চিম আসনের কথাই যদি বলি, পশ্চিম আসনের উমাকান্ত স্ট্রং রুম এবং সেই স্ট্রং রুমের জন্য যে 30টা বিধানসভা কেন্দ্রের যে ইভিএম এবং ভিভিপ্যাট রয়েছে স্ট্রং রুমের মধ্যে, সেগুলিকে যারা গণনা করবেন তাদের মধ্যে পশ্চিম আসনে যারা থাকছেন 200 জন, সেই 200 জনকে গতকালকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। গতকালকে এই প্রশিক্ষণটি সম্পন্ন হয়েছে মুক্তধারা প্রেক্ষাগৃহে। মুক্তধারা প্রেক্ষাগৃহে এই প্রশিক্ষণ যেরকমটা সম্পন্ন করা হয়েছে, এই প্রশিক্ষণ কিন্তু এখানেই শেষ হচ্ছে না, আগামী দিনেও চলতে থাকবে প্রশিক্ষণ। প্রশিক্ষণ দেওয়া হবে সমস্ত আধিকারিকদের। এবারে পূর্বের যে আসন রয়েছে, পূর্বে আমরা জানি যে 30টা বিধানসভার ক্ষেত্রে যে স্ট্রং রুম করা হয়েছে ধলাই জেলাতে, সেই ধলাই জেলার তোমার যিনি রয়েছেন রিটার্নিং অফিসার সাজু ওয়াইদ, ধলাইয়ের জেলা শাসক অর্থাৎ পূর্বে রিটার্নিং অফিসার, তিনি ইতিমধ্যে যে স্ট্রং রুম রয়েছে সেটিকে পরিদর্শন করেছেন গতকালকে। এবং পরিদর্শনের পর তিনি জানাচ্ছেন যে পূর্বের যেরকম ভাবে পশ্চিমে যেরকম প্রশিক্ষণ শুরু হয়ে গেছে, পূর্বেও সেই প্রশিক্ষণ শুরু হবে, কিন্তু পূর্বের প্রশিক্ষণটা শুরু হতে চলেছে আগামী সপ্তাহে। অর্থাৎ এই সপ্তাহে পূর্বতে প্রশিক্ষণ হচ্ছে না, সামনের সপ্তাহে দেওয়া হবে। কিন্তু এই পশ্চিমের জন্য যে প্রশিক্ষণ সেটা শুরু হয়ে গেছে গতকাল থেকে। তার সঙ্গে যে ওয়েবকাস্টিং এর কথা যদি তুমি বলছিলে, সেই ওয়েবকাস্টিং কে ঘিরে বলতে হয় যে সমস্ত তোমার এই যে গণনার কার্য যে চলবে তার সবটাই কিন্তু 100% ওয়েবকাস্টিং এর আওতাধীন থাকবে, সেটাই কিন্তু বলা হচ্ছে। বিশেষ করে এবার যদি ভিভিপ্যাটের কথাও বলি, আমরা জানি যে ভিভিপ্যাটের স্লিপ সেটাকে পরে তোমার গোনা হবে এবং সেই স্লিপ গোনার জন্য 4 জন করে কর্মী থাকার নির্দেশ দেওয়া হচ্ছে, যেখানে বাছাই করা ভিভিপ্যাটের স্লিপ গোনা হবে। কমিশনের নির্দেশ যে Vote প্রচারে অংশ নিয়েছেন এমন কোন সরকারি কর্মীকে গণনা কেন্দ্রের যাতে কোনো আশপাশে চৌহদ্দিতে এক প্রকার দেখা না যায় বা কোন রকম ভাবে তাকে দায়িত্বে রাখা যাবে না। কারণ কি, আমরা এই রাজ্যের ক্ষেত্রেও দেখেছি যে একাংশ প্রায় সরকারি কর্মচারীদেরকে সাময়িকভাবে বরখাস্ত করে দেওয়া হয়েছিল। কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে যারা বরখাস্ত হয়েছেন তাদেরকে যদি পুনরায় চাকরিতে বহাল করতে চান সেই দপ্তর, তাহলে কমিশনের কাছে নির্দেশ আনতে হবে। কমিশন যদি নির্দেশ দেয় তবেই তাকে চাকরিতে পুনর্বহাল করা যাবে, নতুবা নয়। কিন্তু সেই সমস্ত কর্মীরা যারা ভোটের কাজে নিযুক্ত ছিলেন, যারা বরখাস্ত হয়েছেন, তারা যদি চাকরিতে পুনর্বহাল হন তারাও কিন্তু এই গণনা কেন্দ্রের আশপাশে কোথাও থাকতে পারবেন না, কারণ তারা বরখাস্ত হয়েছিলেন নির্দিষ্ট কারণের ভিত্তিতে। তাই সেই জায়গাগুলিকে যাতে প্রত্যেকটা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকরা কঠোরভাবে মেনে চলেন, এই নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে দেশের নির্বাচন কমিশনের তরফ থেকে। রাজ্যেও সেই অনুযায়ী শুরু হয়ে গেছে জোর প্রস্তুতি এবং তার অনুযায়ী প্রশিক্ষণ শুরু হয়ে গেছে এবং চলছে যথোপযুক্তভাবে, যে খবর আমরা পাচ্ছি নির্বাচন কমিশন সূত্রে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ইতিমধ্যেই ভোট গণনার কাজ শুরু হয়ে গেছে। অন্যদিকে ওয়েব কাস্টিং এর নিয়েও চিন্তা করছে জাতীয় নির্বাচন কমিশন, সমস্ত রাজ্যকে নির্দেশ দেওয়া হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।